হলে আমাদের একমাত্র একটা দাবি হওয়া উচিত, যেই দাবি হলো বর্তমান সরকার তুই কবে যাবি, কখন যাবি, কখন এই দেশকে মুক্ত করবি, এটাই আমরা চাই। এ দেশকে আমরা মুক্ত চাই, মুক্ত করতে হবে। এদেশে কোনো মানুষের কোনো মানুষের মনে কোনো স্বস্তি নাই, শান্তি নাই, ছাত্রদের নাই, সাধারণ মানুষের নাই, যারা ডাব বিক্রি করে তাদেরও নাই। এখানে যারা ডাব পাহারা দিব তারা দেখা যায় সারাদিন পাহারা দেয়, আবার কতক্ষণ পরে পরে গিয়ে ডাব খায়। তাহলে কি পাহারা হইলো? পাহারা হইল না। অর্থাৎ এই সরকার প্রত্যেকটা শ্রেণী গোষ্ঠীর মানুষকে নানা রকমভাবে অত্যাচার করতেছে, আর তাদের তুষ্ট লোক যারা আছে তাদেরকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করে এই দেশটাকে লুটপাট করছে। এই লুটপাট থেকে যদি দেশকে রক্ষা করতে হয় তাইলে বর্তমান সরকারের পদত্যাগ ছাড়া কোনো সম্ভব হতে পারে না। কাজে বন্ধুরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন আপনারা এই মুহূর্তে আর সবাই ঘরে বসে না থাইকা, চুপচাপ বসে না থাইয়া আসুন সবাই সম্মিলিতভাবে এই সরকারকে উৎখাত করে এদেশে একটা সমাজ, সুন্দর সমাজ গঠন করি। এই বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য।
দর্শক, এইমাত্র শুনলেন যে গণফোরামে ফোরামের একজন নেতা তার অভিমত ব্যক্ত করেছে। এখন ওনাদের মিছিলটা সম্ভবত শাহবাগের দিকে এগিয়ে যাবে।